আমাদের যে সত্য পথন সেটাকে সব জায়গায় নিয়ে যেতে পারি মানুষকে নির্বাচনের সময় জোরালো ভাবে বিজ্ঞাপন টাকা পয়সা ওয়েবসাইট সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করে নিয়ে এটাকে চাউ করার চেষ্টা করেছে পরে অনেক সময় মানুষ বুঝতে পারে এখন আমি এখন যাচ্ছি তখন বলছে করতে কি হয়ে গেল পরিবার চেষ্টা করছে চালিয়ে দিয়ে হোক আপনার ওরকম মূর্তি লাগিয়ে দিয়ে যদি করে তাহলে জমি অফিয়ার অন্তত ভয় পাবে হ্যাঁ মমতারও আছে কিন্তু সেটা করছে না আর দুই হচ্ছে বোর্ডটা একটা প্রথম বিএলআর অফিসে তো যত দুর্নীতি হচ্ছে বিএলআর অফিসে বিএলআর অফিসে ল্যান্ড রেকর্ড ভেঙে দেওয়া হচ্ছে পাটটা আছে সেই পাটটার জমি দল হচ্ছে অসংখ্য রকম উদাহরণ আছে কৃষক সমস্যা এই লড়ছে পাটটার যেখানে আমরা এই উত্তরবঙ্গে যেখানে পাটটার জমিকে সেখানে উৎখাত করেছিল সেখানে আমরা এই কুচবিতে যেমন প্রচার করেছি লড়াই করেছি এখনো দাঁড়িয়ে বিশেষত উত্তরবঙ্গে শ্রীগুলোতে জানেন যেভাবে গাজল ডোবায় যেভাবে অন্য জায়গায় সব বেরিয়ে আসছে কাগজগুলোতে প্রচার বেরিয়েছে আমাদের কাছে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে যেরকম নিতে এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে এবং ব্যয় নিয়েছে এই যে জমি লুট কারবার কারবার জমিতে এবং উৎখাত করছে গরিব মানুষকে আদিবাসীকে সরকারি জমি বাঁধের জমি চরের জমি নিলাম করে বিক্রি করে দিচ্ছে সেইগুলোকে রুখতে যেমন চা বাগানের জমি হোক বা নদীর জন্য নদীগুলো যদি না বাঁচানো যায় এই ধরনের আমাদের এই নদীভিত্তিক সভ্যতা বাড়বে না যেভাবে বালি আদান হচ্ছে যেভাবে বালি পাথর তুলছে তাতে দাঁড়িয়ে যে কোনো সময় ফ্ল্যাশ ফ্ল্যাট হয় এবং এই বন্যায় নদী ধারণের ক্ষমতাগুলো কমে যাচ্ছে যেভাবে মাইনিং হচ্ছে আর বেশি করে আমরা মনে করছি এসব নিয়ে পরিবেশ নিয়ে আমাদের লড়াইটাকে আরো জোরদার করতে হবে সিদ্ধান্ত আমাদের হয়েছে

সকালে গ্রামে দিয়ে আমি যাই গ্রামে বুঝিয়া ওই অঞ্চল সভাপতি বাড়ি নালে এটা হচ্ছে প্রধানের বাড়ি নালে এটা এম এল এ সাকলেদের বাড়ি নালে কোনো জেসিবি বাড়ি কি ওর বুঝবো আমরা উনি কি বলে তারপর দুর্নীতি সব দেখে নেব ব্যবস্থা করবো শাস্তি দেবো উনি এই উত্তরবঙ্গ মিটিং এ বলেছিলেন যখন সারদা নারদা ডট কম এর যখন ঘুষের টাকা নিতে দেখা গিয়েছিল তাদের এমএলএ এমপি মন্ত্রী মেয়রকে

নির্বাচনের প্রক্রিয়াটাকে এমন ভাবে জালসাজি করা হয়েছে যেখানে প্রথমত যারা রেফারি হওয়ার কথা তারা গোলকিপার হয়ে যাচ্ছে একটা মেকানাইজেশন এমন মেসিনেশন তৈরি করা হচ্ছে দুই ভয় ভীতি মানুষকে ভয় দেখানো হচ্ছে আমাদের সরকার আছে ভোটের পরে যা হবে আমরা দেখে নেব এই যে শাস্তি দেওয়া হচ্ছে না এই যে বোল্ডুদের নির্ভরের উচ্ছেদ করছে ঘর মন্ত্রী বাড়ি মন্ত্রী কার হচ্ছে যে দণ্ড কথা তারা মানুষের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে কাজ না করে ভয় বাধানো তারপরে লোভ আছে তারপরে সরকারি যে স্কিমগুলো আছে সেগুলো দলীয় স্কিমগুলো হচ্ছে এখনো ঘোষণা দলের মিডিয়ায় ঘোষণা করে দিচ্ছে আমি নবান্নতে বসে ঘোষণা করছে তৃণমূলের সিদ্ধান্ত আর তৃণমূলের সঙ্গে ঘোষণা করছে সরকারের সিদ্ধান্ত সজাতান্ত্রিক ব্যবস্থায় যা হয় দল এবং সরকারের তফাৎ শেষকালে আমাদেরও কিছু দুর্বলতা আছে সামনে আমাদের আসন সমঝোতা এত দেরি করে হচ্ছে যেখানে দাঁড়িয়ে আমরা সবটা মানুষের কাছে নিজেদের দেরি হয়েছে আবার অন্যত্র আমরা সেখানে যতটা ভোটের প্রচার হওয়ার দরকার ছিল যেখানে জেতার মতো অবস্থা তৈরি ছিল সেখানে রামনবমীকে কেন্দ্র করে যেভাবে বিজেপি তৃণমূল মিলের দাঙ্গা সংগ্রহ করলো পুলিশের পরামর্শ শুধু পুলিশের সাহচর্যে সেখানে দাঁড়িয়ে ভোটটাকে আবার ওই বিভাজনে হিন্দু মুসলমান করার চেষ্টা করলো গোটা দেশে ধর্মনীতি ভোট হলো না কিন্তু পশ্চিমবঙ্গে অনেকটা ধর্ম ধর্মাশ্রিত ভোট করার চেষ্টা করা হলো এই বাইনারিকে রেখে দেওয়ার জন্য মানুষকে আমরা সঙ্গবদ্ধ করছি শ্রমিক কৃষক ক্ষেত্রযুক বেকার যুবক এবং তারা ছাত্র মহিলা তারাই এই বাইনারিকে ভাঙবেন বিকল্প তাদের দুটি বুঝির প্রশ্ন এদিকে মমতা বলেছে দশ লাখ বেকার কাজতেও চাকরি রেডি আছে এই চাকরি হচ্ছে না আর দোষারাম করছে এদের জন্য চাকরি হচ্ছে এক মিনিট হয় না এখনও এক একজনের এক মিনিট হলো আজকে আমাদের সিপিআইয়ে দার্জিলিং জেলা ঘরে বৈঠক ছিল সম্পাদক পরিবেশে বৈঠক ছিল আচ্ছা সিরিজ গোটা রাজ্য জুড়েই বিভিন্ন স্তরে আমাদের পার্টিতে নির্বাচনী পর্যালোচনা নিয়ে এবং এই সমস্ত যে সমস্ত চ্যানেল সামনে চলে এসেছে ইস্যুজগুলো আছে সেগুলো নিয়ে লড়াই সংগ্রাম এবং সংগঠনে কি এগিয়ে নিয়ে যাবে তার ব্যাপারে সিনেমা করা আগামী তেইশ চব্বিশ পঁচিশে আগস্ট কল্যাণীতে আমরা আমাদের বর্জিত কার্যকরকে অধিবেশন করবো সেখানে আমাদের নির্বাচনী পর্যালোচনা আমরা পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করব সব মতামত একেবারে উঁচুতলা থেকে নিয়ে আমাদের সমর্থক দরদি এমনকি আমাদের যারা বাইরেও আছেন পরামর্শ লোকে সুনিষ্ট করে যে ফল আশা করেছিলাম সেটা আশা লোক হয়নি সেটা গত কয়েকটা নির্বাচন যাবতীয় আমরা দেখছি কিন্তু ধাপে ধাপে আমাদের আন্দোলন সংগ্রাম সংগঠন যেরকম বাড়ছে এবার আমাদের কিছু সমর্থন কিছুটা বাড়ছে কিন্তু বিজেপি এবং তৃণমূল রাজ্যে সেভাবে ধর্ম ধর্মীয় উৎসব ধর্মীয় পোশাক খাদ্য কিছু নানা রকমের কায়দা ব্যবহার করে নিয়ে প্রত্যেকটা ঘটনা ঘটে দুর্নীতি হোক মস্তানি হোক লুট হোক ধর্ষণ হোক চুরি হোক সেটাকে রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক দিক থেকে না দেখে তাকে একটা ধর্মীয় পোশাকে হাজির করার চেষ্টা করছে আর তারা মনে করছে ওটা তাদের যে সমর্থক মন্ডলী আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করছে কিন্তু আমরা দেখেছি অযোধ্যা নির্বাচন এই লোকসভা নির্বাচন অযোধ্যা বেনারসে প্রয়াগরাজ উত্তরপ্রদেশের মতো জায়গায় এখানে বুলডোজার দিয়ে ভয় দেখিয়ে বা ধর্ম একেবারে উত্তঙ্গ প্রচারের ব্যবহার করলেও সে সংখ্যা পৌঁছে পারেনি বিজেপি এখানে মমতা ব্যানার্জি আর এসের সঙ্গে থেকেই সে বলেছেন পশ্চিমবঙ্গের বাড়তি সমস্যা হচ্ছে ধর্মের নামে যখন ভাগাভাগি করা হচ্ছে প্রত্যেকের ভোটাকে নিয়ে মমতা ব্যানার্জি সেটাকে তো ব্যবহার করছেন তার পাশাপাশি ভাষা ক্ষেত্র জাতি জনজাতি এরকমও ভাগাভাগি যেটা অনুযায়ী করে যাচ্ছে যাতে মানুষের দুর্বল হয় দুর্নীতি বাড়ে লুট শাসন আর স্থানীয় এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে